অর্থ পেয়ে যারা ইমানকে বিক্রি করে দিবে এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। কিন্তু কারো ডোনেশন নিয়ে ইমান বিক্রি করি না। কথা কি রাইট বললাম? রাইট। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা কি আসল না নকল? আমরা আসল। আমাদের ব্যক্তিত্বের স্বকীয়তা আছে, আমাদের অস্তিত্বের দাম আছে, আমাদের আদর্শের মূল্যায়ন আছে। আমরা যখন কথা বলি কাউকে ভয় পেয়ে কথা বলি না। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিদের কঠিন মুহূর্তে হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ রাখতে হবে, মুখে মুখ রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই মিশন মিশনের বিপরীতে যারা যাবে, অর্থ পেয়ে যারা ইমানকে বিক্রি করে দিবে, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। এমন ভালোবাসি, টাকা দিয়ে আমাদের ইমান কেউ কিনতে পারে না। আমাদের সে বহুত লোক তো বিক্রি হয়ে যায়। আরে আমরা রে টেহা দেখে কিনতে পারে না। মাহফিল মাহফিলে যায় হাদিয়া তুফা দেন, মিলাদ পড়তে গেলে শহীদ চাই হাদিয়া ধরাইয়া দেন, ফাতিহা পড়লে শহীদ চাই হাদিয়া তুলে দেন, ওয়াজ মাহফিল গেলে শহীদ চাই হাদিয়া তুলে দেন, আবার যাওয়ার আগে কিছু হাদিয়া আগে দিয়া দেন। মনে মনে ভাবেন যদি না যায়। ডায়েরিতে লেখলে তাহিরি কি মাহফিল বন্ধ করে? অ্যাডভান্স দিলে, অগ্রিম দিলে কি দিলে কি না দিলে কি লেখ কালে কি দাওয়াতটা বন্ধ করে? আরে আমরা তো হাদিয়া তুফাতে সুন্নত। হুজুর তো দিমু, আচ্ছা হুজুর আর দিন না, দয়া করে একটু বাড়াই দিমু। হুজুর দয়া করে একটা মাহফিল দেন আর একটু বাড়াই দিমু। আরে দিবার লাগে পাগল হয়ে জায়গা। আমরা হাদিয়া নিয়ে হাদিয়া নিয়ে চলি, কিন্তু কারো ডোনেশন নিয়ে ইমান বিক্রি করি না। কথা কি রাইট বললাম? রাইট।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা কি আসল না নকল? আমরা আসল। আমাদের ব্যক্তিত্বের স্বকীয়তা আছে, আমাদের অস্তিত্বের দাম আছে, আমাদের আদর্শের মূল্যায়ন আছে। আমরা যখন কথা বলি কাউকে ভয় পেয়ে কথা বলি না। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিদের কঠিন মুহূর্তে হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ রাখতে হবে, মুখে মুখ রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই ভীষণ মিশনের বিপরীতে যারা যাবে, অর্থ পেয়ে যারা ইমানকে বিক্রি করে দিবে, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মোমবাতির আলো, ফাউন্ডার ফাউন্ডার দরবার শরীফ।
রাখ, যেটা গেছে এটা কইস না, যেটা গেছে পাগলা এটা কইস না, জজবা ঠিক রাখ বাবা। আল্লাহ আকবার কর। আমরা হারিনি, ষড়যন্ত্র করে হারানো হয়েছে। আমরা যুদ্ধের ময়দানে আপোষ করিনি। আমার যুবক ভাইয়েরা, আমরা ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? আরো বড় করে বলুন, ঈমান দরকার আসেনি? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, দেখে নাও রোজা তোমার। এই নবী রোজা দেখতে চান কি চান না? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব।
হার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যাই কত আসে কান, এই অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।